Hey guys, good morning. তো আজকে ফাইনালি আমি চলে এসেছিলাম ফারাক্কাতে। ফারাক্কা থেকে আসার পথে দেখতে পেলাম যে প্রচুর জ্যাম। প্রায় আমি 3 থেকে 4 দিন ধরে দেখতে পাচ্ছি যে ফারাক্কা ব্যারেজে রীতিমতো কাজ চলছে, তার জন্য প্রচুর জ্যাম। তো গাইস দেখতে পাচ্ছ কাজ চলছে, তারপরে বিএসএফ জওয়ানগুলো ছিল। আর এই যে ট্রেনের যেটা ভিউ দেখাচ্ছি গাইস, সুন্দর একটা। আর আপনাদের সত্যি খুব ভালো লাগে হবে ভিডিওটা আমার, তো অবশ্যই কমেন্ট করবে। আর রাস্তাগুলো দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ হচ্ছে। আর আমি টোটোতেই যাচ্ছিলাম, দেখো পুরো ভিডিওটা। সত্যি কথা বলতে বাসের অনেকটাই জ্যাম ছিল বাস, তার জন্য বাসে আসতে পারিনি, আমি টোটো করেই যাচ্ছিলাম। আর ফারাক্কার ভিউটা দেখাচ্ছি গাইস, এই দেখো ফারাক্কার ভিউটা খুব সুন্দর। আর তার মধ্যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখো পুরো ভিডিওটা। আর এরকম জ্যাম ছিল দেখতে পাচ্ছ, পুরো সেতুর মধ্যেই দাঁড়িয়ে রয়েছে পুরো টোটো থেকে অটো থেকে সব কিছুই। আর পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আর বাকিটা দেখাচ্ছি তোমাদেরকে। হালকা হালকা বৃষ্টি, ওয়েদারটা খুব সুন্দর। আর এদিকে ট্রেন আসছে, এই দেখো ট্রেন, মালগাড়ি চলে গেল ওপর দিক দিয়ে। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন টোটোতে করে। খুব সুন্দর ভিউ। এই যে রোডের রিপেয়ারিং চলছে। বিটিএস।